বালুরঘাটে শুরু হলো অনূর্ধ্ব 17 আন্তঃজেলা ফুটবল প্রতিযোগিতা। আইএফএ-র পরিচালনায় এবং পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দফতর এবং ক্রীড়া দফতরের উদ্যোগে বৃহস্পতিবার এই ফুটবল খেলার সূচনা করা হয়। খেলার আকর্ষণ হলো লেজার লাইট। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং আইএফএ এর আধিকারিকেরা।
অন্যান্য আমাদের পাশে জেলা থেকে যে ডিএসএ প্রতিনিধি হিসাবে যারা এসছেন, বিভিন্ন জেলা থেকে যে খেলোয়াড়রা যারা প্লেয়ার্স যারা এসছে এবং আজকে এই অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে যারা এসছেন বালুরঘাটের সম্মানীয় নাগরিকবৃন্দ, সবাইকে জেলা প্রশাসনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আইএফএর এই যে নতুন উদ্যোগ যেটা ট্যালেন্ট হান্ট, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলার মানে প্রত্যেকটা গ্রামাঞ্চল থেকেও যারা যারা ভালো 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 প্লেয়ার্স যারা আছে, যারা ভালো ভালো ফুটবল প্লেয়ার্স যারা আছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে ট্রেনিং দিয়ে, তাদেরকে এক্সপোজার দিয়ে তাদেরকে জাতীয় স্তরে বা আন্তর্জাতীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি তার উদ্বোধনীয় অনুষ্ঠানের জন্য, উদ্বোধনীয় যে পর্বের জন্য বালুরঘাটকে, দক্ষিণ দিনাজপুরকে চিহ্নিত করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি জেলাবাসীদের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে আমাদের সবাইকে।
আগামী 9 মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে 3000-এরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে 0% ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, NS road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number 7980181295।